নমস্কার, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবে শুরু করছি, কারণ আজকের একটা বিশেষ দিন। আজ mahalaya, আর এই মহালয়ার সকালে আমরা চলে এসেছি একটা নদীর ধারে এই স্নিগ্ধ সকালটাকে একটু অন্যরকমভাবে উপভোগ করার জন্য। ছোটবেলায় mahalaya শুরু হতো টিভি দেখে। এমনও দিন গেছে যে mahalaya দেখব বলে আগের দিন সারা রাত আমরা ঠিকঠাক করে ঘুমোইনি। এটা হতো ছোটবেলাতে। একটু বড় হওয়ার সাথে সাথে টিভিতে দেখার আগ্রহটাও কমেছে, কিন্তু মহালয়ার দিনের এই যে মাধুর্যটা, এটা এখনো মনের কোনায় কোথায় যেন একটা রয়ে গেছে। mahalaya মানেই বাতাসে ভেসে আসা পুজোর গন্ধ। তাহলে চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। চলো।
আজ ভোর ভোর আমি ঘুম থেকে উঠে পড়েছি ওই ভোর 4:30 নাগাদ। তারপর টুকিটাকি বাড়ির কাজকর্ম সারতে সারতেই একটু মহিষাসুর মর্দিনী শুনছিলাম। বাড়ি থেকে বেরিয়েছি আমরা ওই 5:45 নাগাদ। আর ওই যে দেখো, শহরের বুকে বড় বড় বিল্ডিংয়ের গা ঘেঁষে সূর্যোদয় হচ্ছে। এই শরৎকালে শিউলি ফুল কাশফুলের মতোই ছাতিম ফুলের গন্ধ আমার যে কি ভালো লাগে। আর ওই যে দেখো, গাছ ভর্তি হয়ে আছে ছাতিম ফুলে। সচরাচর এরকম ভোরবেলা তো ওঠা হয় না, আর উঠলেও এরকম দুজনে মিলে বেরোনো হয় না খুব একটা। তারপর আজকের একটি বিশেষ দিন, তাই দিনটা যেন আরও একটু বেশিই ভালো লাগছে। নদীর কাছাকাছি আসতেই আমরা তো অবাক, এত ভিড় হয় আজকের দিনে সত্যিই আমরা জানতাম না। দেখো, সারি দিয়ে গাড়িগুলো সব দাঁড় করানো রয়েছে। পার্কিং লট থেকে চলে এসেছি নদীর দিকটাতে। এখানেও অসম্ভব ভিড়। সবাই যে তর্পণ করতে এসেছে তা কিন্তু নয়, আমাদের মতো অনেকেই আছে যারা এই দৃশ্যটাকে চোখ ভরে উপলব্ধি করতে চাইছে। আবার যারা তর্পণ করতে এসছেন তাদের বাড়ির লোকও তাদের সাথে রয়েছে। সবথেকে সুন্দর আর মিষ্টি যে মুহূর্ত সেটা কি জানো? বাতাসে ভেসে আসছে ধূপ ধুনোর গন্ধ, আর দূরে কোনো এক প্যান্ডেল থেকে শোনা যাচ্ছে পুজোর গান। এবার বলো, তুমি যদি এখানে থাকতে তোমার মন ভালো হতো কিনা? আমাদের তো ভীষণ ভালো লাগছে। চলো সামনের দিকটা একটু এগিয়ে যাই। আগের দিন জোয়ারের জল বোধহয় অনেকটা পর্যন্ত উঠে এসেছিল, যার জন্য নিচটা পুরো কাদা কাদা হয়ে আছে। এই কাদাটা পেরিয়ে হলেও একটু সামনের দিকটা আমরা যাব ভাবছি। আর শুধু এই ঘাটে নয়, ওই যে দূরে আরেকটা ঘাট রয়েছে, ওই ঘাটেও দেখো প্রচণ্ড ভিড়।
আমরা তর্পণ করতে না এলেও নদীতে নেমে একটু জল স্পর্শ করার ইচ্ছে ছিল, কিন্তু এখানে কাদাটা এতটাই স্লিপারি হয়ে আছে তাই নামার সাহস আর পেলাম না। তর্পণের নিয়মকানুন আমি ঠিক জানি না, বোধহয় তর্পণ করার পর স্নান করে বাড়ি ফিরতে হয়। যাই হোক, চলো একবার ওই ঘাটটা থেকে ঘুরে আসি। এই যে এই ঘাটেও দেখছি প্রচণ্ড ভিড় রয়েছে। যাই এক কাপ চা খেতে খেতে এই দৃশ্যটাকে একটু উপভোগ করি। আজকে যেই দোকানটা থেকে আমি চা খাবো, নদী পাড়ের মধ্যে এই দোকানে সবথেকে ভালো চা বানায়। আর চা প্রেমী বাঙালিরা জানে মাটির ভাঁড়ে চা খাওয়ার মজাই আলাদা। আর ওই যে বললাম, এই দোকানটাতে ভীষণ ভালো চা বানায়। ওই যে দেখছো ভাঁড়ের মধ্যে একটু করে বাটার লাগিয়ে দিচ্ছে। শুধু দুধ চা বা লিকার চা নয়, কত ধরনের চা যে এখানে পাওয়া যায় তুমি না আসলে বিশ্বাস করতে পারবে না।
কতটা দুধ চা? এই চারটে দুধ চা।
এই যে চা হাতে পেয়ে গেছি। সকাল সকাল নদীর পাড়ে বসে মাটির ভাঁড়ে চায়ে চুমুক দিচ্ছি। আহা, চাটা সত্যিই খেতে দারুণ ছিল। কুনাল খেলো না, তাই ওকে আমি বলছিলাম একবার অন্তত ট্রাই করতে পারতে। যাই হোক, খেলো না খেলো না, কি আর করা যাবে। ভাবছি বাড়ি যাওয়ার পথে পুরনো রিভার সাইডটা একটু ঘুরে যাব, যদি একটু ফাঁকা পাই তাহলে একটু নদীতে নামা যাবে। গত কয়েকদিন বৃষ্টি হলেও আজ সকাল থেকে দেখছি আকাশটা বেশ পরিষ্কার। আর এই রাস্তাটা তো তোমরা সবাই চেনো, বহুবার এসেছি। রাস্তাটা ভীষণ সুন্দর। আর সকাল সকাল এসেছি, দেখলাম হালকা হালকা কুয়াশাও পড়ছে। শীতকাল তো প্রায় চলেই এলো, তার উপর এখানে এত গাছপালা, তাই জন্যই হয়তো একটু কুয়াশার ভাবটা দেখা গেছে। আমাদের সময়ে তো অক্টোবর মাসের মাঝামাঝি বা শেষের দিকে পুজো পড়তো, এখন দেখছি পুজো পরপর এগিয়ে চলে আসছে। যাই হোক, ছোটোবেলার সঙ্গে তো আর এখন মেলালে চলবে না। এখনকার অনেক কিছুই আমাদের ছোটোবেলার সাথে ঠিক মেলে না। ছোটোবেলায় পুজোর গন্ধ, পুজোর জামা, কত না আনন্দ ছিল। বড় হওয়ার সাথে সাথে বাস্তবতার ভিড়ে সবটাই কেমন ফ্যাকাশে হয়ে গেছে। আচ্ছা, এইদিকে দেখো, সূর্যের আলো পড়ে নদীর জলটা কি সুন্দর ঝলমল করছে। এদিকে কুনাল একটু নদীতে নামছে, আমাকে তো নামতেই দিল না, যদি স্লিপ কেটে পড়ে যাই এই ভয়ে। এই যে রিভার সাইডটা দেখছো, এটা আমাদের পুরনো রিভার সাইড। এটা যেহেতু ডকের কাছাকাছি, তাই এখানে এলে মাঝে মাঝেই বড় বড় জাহাজ দেখতে পাওয়া যায়। যাই হোক, চলো এবার বাড়ির পথে রওনা দিই। তাড়াহুড়োতে বেরোনোর সময় শুধুমাত্র মশারিটা তুলে দিয়েই চলে গেছি, বিছানাপত্র ঠিক করা হয়নি, তাই এসেই আগে প্রথম কাজ হচ্ছে আমার বিছানাটাকে ঠিক করা। ঘুম থেকে উঠে বিছানা গোছানো মানে আমার একটা আলাদাই মানসিক শান্তি চলে আসে। যেহেতু mahalaya, তাই একটু পুজোর গান শুনতে শুনতেই আমি কাজগুলো করছিলাম।
ঘরের কাজ রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে, চলো একটু ফুল গাছগুলোর দিকে যাই। আজ ঠাকুরকে ফুল দিতে পারবো না, কারণ আমার বড় জায়ের ছেলে হয়েছে। একটা জিনিস আমি বরাবর খেয়াল করে দেখেছি, যেদিন ঠাকুরকে ফুল দেওয়া হবে না ঠিক সেই দিনগুলোতে গাছ ভর্তি হয়ে ফুল হবে। এই সময়টা নয়নতারা ফুলগুলো এত ফোটে, শীতকালে তো এর দেখাই পাওয়া যায় না। সাদা আর এই পিঙ্ক ভেরিয়েন্টটা আমাদের বাড়িতে আছে, কিন্তু আমার না ওই যে রেড কালারের নয়নতারা হয় ওইটা বাড়িতে নিয়ে আসার প্রচণ্ড শখ। কোথা থেকে পাই কি জানি, পেলে অবশ্যই নিয়ে আসবো। ওই যে জবা গাছেও ফুল ধরে আছে রীতিমতো, আর পাশে ঘাসের মতো যে গাছটা দেখা যাচ্ছে ওটা লেমন গ্রাস। চায়ে দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, গন্ধটা খুব সুন্দর। ভিডিওটা যখন করছি ভাবলাম তোমাদের সাথে আরও একটা জিনিস শেয়ার করি। আমার বাড়িতে প্রচুর পেঁপে গাছ আছে, কিন্তু বর্তমানে এই দুটো গাছে দেখছি ভালোই পেঁপে ধরেছে। দূর থেকে হয়তো এতটা ছোট লাগছে, কিন্তু পেঁপেগুলোর সাইজ অনেক বড় বড়। মিশো থেকে কয়েকদিন আগে একটা জুয়েলারি বক্স অর্ডার করেছিলাম। এরকম বক্স আমার আগেও একটা আছে, কিন্তু জানোই তো আমাদের মেয়েদের এত জুয়েলারি একটা বক্সে কি আর হয়, তাই জন্য আরও একটা বক্স আমি অর্ডার করে ফেলেছি। পুজো তো আসছেই, তাই ভাবলাম তোমাদের সাথে কথা বলতে বলতে এই জুয়েলারি বক্সটা আমি অর্গানাইজ করে ফেলি। বক্সের কোয়ালিটি দাম অনুসারে ভীষণ ভালো, আর মাঝে মাঝে এরকম পার্টিশন করার জন্য ডিভাইডার দেওয়া আছে। তুমি তোমার জুয়েলারি সাইজ অনুযায়ী ডিভাইডারগুলো দিতেও পারো, আবার নাও দিতে পারো। এই যে হ্যান্ডমেড চোকারটা তোমরা দেখছো, এটা কিন্তু আগের বছর আমাদের এখানে বস্ত্রমেলা হয় দুর্গাপুজোর সময়, সেখান থেকে নিয়েছিলাম। ভীষণ সুন্দর, একবারও পরা হয়নি। ভাবছি কোনো একটা শাড়ির সঙ্গে এবার ট্রাই করতেই হবে। যাই হোক চলো এটাকে গুছিয়ে রাখি। আমার বেশিরভাগ জুয়েলারি কিন্তু কোনো না কোনো মেলা থেকে কেনা। সত্যি কথা বলতে আমি মেলাতে যাই জুয়েলারি কেনার জন্য। সিলভার লাইনের এই যে জুয়েলারিটা দেখছো, এটা একটা রথের মেলা থেকে কেনা। ভীষণ সুন্দর দেখতে, আমার খুব পছন্দের একটা ইয়াররিংস। গোছাতে গিয়ে দেখছি এই যে বড় কানের দুলটা আমার ভেঙে গেছে। এগুলো আগে ভীষণ trending য়ে ছিল, এখন অতটা চলে না, কিন্তু তাও একটা শখের জিনিস, তাই আমি গুছিয়ে রেখেছিলাম। ভেঙে যাওয়াতে আমার সত্যিই মনটা ভীষণ খারাপ লাগছে। যাই হোক চলো, কি আর করা যাবে, এটা ফেলে দিতেই হবে। পরপর গোছাতে গোছাতে দেখছি বেশ কয়েকটা ইয়াররিংস আমার ভেঙে গেছে। এই যে ইয়াররিংসটা দেখছো ময়ূরের ডিজাইনের, এটা আমি মিশো থেকে নিয়েছিলাম। ভীষণ সুন্দর কোয়ালিটিতে আমি রিসিভ করেছিলাম, অলরেডি অনেকবার পরে ফেলেছি, কিন্তু গোছাতে গিয়ে দেখছি ভেঙে গেছে।
সন্ধ্যের দিকে দুজনে বেরিয়েছি একটা ব্লাউজ কর্নারে যাব বলে। পার্পেল কালারের যে শাড়িটা আমি দেখেছিলাম, এখন তো সেটার ব্লাউজ কাটানো যাবে না, তাই একটু দেখছি যদি রেডিমেড ব্লাউজ পাওয়া যায়। কথা বলতে বলতে চলেও এসেছি ব্লাউজ কর্নারে।
পেয়ে যাবে, কিন্তু এত গ্লেজ আসবে না ওর মধ্যে।
দেখি না, একটু বার করো না।
শাড়িটা যে মেটেরিয়ালের ওই একই মেটেরিয়ালের একটা ব্লাউজ পাওয়া গেছে, কিন্তু হলে কি হবে, হাতাতে না একটা কাজও করা নেই। ভীষণ সিম্পল, একটু কিছু হাতের কাছে কাজ করা থাকলে একটু ভালো লাগতো। দেখি আর কিছু পাওয়া যায় কি না। এই একটা ব্লাউজ ভীষণভাবে ম্যাচ করছে, কিন্তু হাতের কাছে একটু বেশিই কাজ। আমি একটু অল্প কাজ চাইছিলাম, কিন্তু সেটা আর পেলাম না। বাড়ি ফিরে বসেছি একটু সেলাইয়ের কাজে, একটা জিনিস তৈরি করার আছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আজ আসছি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে।